এই যে বইয়ের তালিকা, এই বইয়ের তালিকাগুলো একটা জায়গায় আনা হয়েছে। এই বইগুলো আমরা দিয়ে দিচ্ছি রামকৃষ্ণ বিবেকানন্দ সংস্কৃতি পরিষদ পাঠাগারে। তো এটা নিউ ব্যারাকপুরে অবস্থিত। এই রামকৃষ্ণ বিবেকানন্দ সংস্কৃতি পরিষদের পাঠাগারটি অনেকটাই বড়। এখানে বিভিন্ন ধরনের বই পাওয়া যায়। সেখানে মানুষে গিয়ে বই পড়ে এবং বই বাড়ি নিয়ে এসেও পড়তে পারে, আবার সেখানে জমা পরে করতে পারে। এই বইয়ের তালিকাগুলোর থেকে এই বইগুলো হচ্ছে এই এক্ষেত্রে তালিকাগুলো এক দুই তিন চার করে দেওয়া হয়েছে, পরপর পরপর করে দিয়েছি। এই বইগুলোই যাবে নিউ ব্যারাকপুর রামকৃষ্ণ বিবেকানন্দ সংস্কৃতি পরিষদ পাঠাগারে। তো এখানে এরকম নাম্বারিং করে দেওয়া রয়েছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো। তারপরের সারি হচ্ছে এটি, এইভাবে পরপর পরপর দেওয়া রয়েছে। এবং তারপরের সারি হচ্ছে এইগুলি। এই প্রত্যেকটি বই সুন্দরভাবে রয়েছে। তো এক্ষেত্রে বিবেকানন্দর বই রয়েছে, তো শ্রী শ্রী সারদা দেবীর বইগুলো রয়েছে, গুরুমুখী মহাভারত রয়েছে, পরশমণি জননী শ্রী সারদা দেবী, শ্রীরামকৃষ্ণ জীবনী, বিশ্ববরেণ্য Sri Ramakrishna, Vivekananda his call to the nation. এইভাবে প্রতিটি বই সুন্দরভাবে এখানে সাজানো রয়েছে। এখানে স্বামী বিবেকানন্দের বাণী ও রচনা। পরের ক্ষেত্রে রয়েছে এরকম অনেক গল্প বই। তো সেরা গোয়েন্দা গল্প শতবর্ষে, এই লিস্ট অনুযায়ী বইগুলোকে সাজিয়ে এগুলোকে আমরা দিয়ে দেব।
এক্ষেত্রে এই যে পঁয়তাল্লিশটি বই, সেটা রামকৃষ্ণ বিবেকানন্দ সংস্কৃতি পরিষদ পাঠাগারে আমরা এগুলোকে দিয়ে দিচ্ছি আজই।